আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে ভিয়েতনামি মালটা, সাইট্রাস জাতীয় গাছের মধ্যে, আমাদের সাইট্রাস জাতীয় গাছের মধ্যে লেবু, কমলা লেবু, মালটা অন্যতম, বাড়ি মালটা, ভিয়েতনামি মালটা। তো আমার এই গাছটি হচ্ছে ভিয়েতনামি মালটা বন্ধুরা। তো আমার ছাদ বাগানে বেশ কয়েকটি ভিয়েতনামি মালটা আছে, তার মধ্যে এটি অন্যতম। দেখুন আমার গাছে অনেক ফল, অনেক ফল আছে। দেখুন ভিয়েতনামি অনেক মালটা, কিছু প্রায় ম্যাচিওর হওয়ার পথে, আরও কিছু ম্যাচিওর হচ্ছে। তো গাছে গাছ ভর্তি, এরপরও এর মধ্যে গাছ ভর্তি ফল আসছে। অর্থাৎ এটি হচ্ছে যে ভিয়েতনামি মালটা হচ্ছে বারোমাসি মালটা। তার প্রমাণ হচ্ছে দেখুন গাছে প্রচুর পরিমাণে ফল। এই সময়ে আমাদের বাড়ি মালটার মধ্যে কোনো ফল নাই, আমাদের বাড়ি মালটার মধ্যে আমরা কোনো ফল পাবো না। আমাদের যেটা দেশের মধ্যে যেটা আমরা বাড়ি মালটা বলি, ওটার মধ্যে কোনো ফল নাই। তো আমাদের ভিয়েতনামি মালটার মধ্যে মাশাআল্লাহ দেখুন চারিদিকে গাছ ভর্তি ফল, ফল দেখুন চারিদিকে ফল, কিন্তু আবার চারিদিকে দেখুন মুকুল, দেখুন গাছ ভর্তি মুকুল আসছে। আমার গাছে পুরো প্রত্যেক ঢালে ঢালে মুকুল। তো এই ধরনের মুকুল যাদের আসছে, আসতেছে, আরও আসবে। আমাদের ফেব্রুয়ারি মার্চ মাসে মুকুল আসবে। আমাদের ফেব্রুয়ারি মাসের প্রায় আজকে আমাদের ফেব্রুয়ারি মাসের অনেক প্রায় মার্চ মাসের কাছাকাছি চলে আসতেছে, ফেব্রুয়ারি মাস শেষ পর্যায়ে। তো এইভাবে মুকুল আসবে, আরও আসবে। তো আমার মুকুল আসার এই স্টেজে মুকুল এগুলো ফুটেনি, আপনারা দেখুন ফুলগুলো এখনও ফুটেনি, মুকুলগুলো কেবল ছোট ছোট গুটি আকারে আসছে। এই স্টেজে আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। তো মুকুল যখন ফুটে যায়, দেখুন আমার পাশাপাশি একটি গাছ আছে, আমি দেখাচ্ছি, এটি হচ্ছে ভেরিগেটেড মালটা, থাই ভেরিগেটেড মালটা। দেখুন এই পর্যায়ে যখন ফুলগুলো ফুটে যাবে, এই স্টেজে যখন ফুলগুলো ফুটে যাবে তখন আপনারা স্প্রে করবেন না, কারণ এখানে স্প্রে করলে আমাদের বন্ধু মৌমাছি, কীটপতঙ্গ, প্রজাপতি এগুলো আসবে না। আপনারা এই স্টেজে স্প্রে করবেন না। আপনাদের যখন গুটি ছোট ছোট গুটি আকারে থাকে, ফুল যখন ফুটবে না তখন স্প্রে করবেন। তো আমি কি ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করব তা এখন তৈরি করে দেখাচ্ছি। আপনারা আমি তৈরি করে গাছে স্প্রে করে দিব, আপনাদেরকে তৈরি দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আমি গাছে স্প্রে করার জন্য আমি নিয়েছি বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল। আপনারা ছত্রাকনাশক হিসেবে অ্যান্ট্রাকল নিতে পারেন, ম্যানসার নিতে পারেন, অথবা রিডোমিল গোল্ড নিতে পারেন। তো আমি অ্যান্ট্রাকল নিয়েছি, আমার হাতের কাছে পেয়েছি আমি অ্যান্ট্রাকল। এখানে প্রতি কেজিতে 700 গ্রাম পপিনে রয়েছে। তো আপনারা অ্যান্ট্রাকল নেবেন, অ্যান্ট্রাকল নিতে পারেন, ম্যানসার নিতে পারেন, রিডোমিল গোল্ড নিতে পারেন। তো আমি অ্যান্ট্রাকল নিয়েছি, দেখুন অ্যান্ট্রাকল নিয়েছি। দেখুন আমি 1 লিটার সাদা পানি নিয়েছি, ফ্রেশ পানি। 1 লিটার সাদা পানিতে আমি 3 গ্রাম 4 গ্রাম মিক্স করে দিচ্ছি। আপনারা মিক্স করে দিবেন, এভাবে মিক্স করে দিবেন, ভালোভাবে মিক্স করে ফেলবেন। এভাবে অ্যান্ট্রাকল নেবেন আপনারা। মিক্স করে দিয়েছি আমি, ভালোভাবে মিক্স করে নেড়ে ফেলবেন আপনারা।
এরপরে আমি ছত্রাকনাশক নিয়েছি। এরপরে কীটনাশক হিসাবে আমি নিয়েছি নাইট্রো। আপনারা এটি হচ্ছে যে সাইপারমেথ্রিন ক্লোরোপাইরিফস, সাইপারমেথ্রিন এবং ক্লোরোপাইরিফস গ্রুপের নাইট্রো। আপনারা নাইট্রো নিতে পারেন অথবা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ওষুধ নিতে পারেন, র্যালোথিন নিতে পারেন। আপনারা আরও অনেক ওষুধ আছে সাইপারমেথ্রিন ক্লোরোপাইরিফস গ্রুপের। তো এটির একটু ঘনত্বটা বেশি, তো আপনারা খুব কম নেবেন, বেশি নেবেন না আপনারা। তো আমি বেশি নিচ্ছি না, আমি 2 ml নিব প্রতি লিটার জল পানির জন্য, বেশি নিব না। আমি 2 ml নিয়েছি, আপনারা পরিমাণ করে নেবেন, বেশি নেবেন না। নাইট্রো একটি শক্তিশালী কীটনাশক, ভালোভাবে নেড়ে ফেলবেন আপনারা নিয়ে, বেশি নেবেন না আপনারা। তো আমি নিয়েছি কীটনাশক হিসাবে নাইট্রো আর ছত্রাকনাশক হিসাবে অ্যান্ট্রাকল নিয়েছি, দুটোটা মিক্স করে নিয়েছি। বন্ধুরা, আপনারা মিক্স করেও দিতে পারেন, আলাদা আলাদাভাবেও দিতে পারেন। ভালোভাবে মিক্স করার পর আমি স্প্রে জারের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার যে ভিয়েতনামি মালটা আছে, ভিয়েতনামি মালটাই 12 মাসি মালটা। তো দেখুন গুটিগুলো, ফুলগুলো এখনও খুব ছোট। তো এই অবস্থায় আমি স্প্রে করে দিচ্ছি। তো আপনারা আপনাদের গাছে স্প্রে করে দিবেন, আপনাদের গাছে দেখবেন এই অবস্থায় স্প্রে করে দিবেন, বড় হওয়ার আগে স্প্রে করে দিবেন। আপনারা এভাবে স্প্রে করে দিবেন। তো ভালো করে স্প্রে করে দিলে আপনারা ভালো ফলন পাবেন। আমি পুরো গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন বন্ধুরা। আপনাদের গাছে যেগুলো ফুল রয়েছে প্রতিটা পাতায় পাতায়, প্রতিটা ডালে ডালে আপনারা স্প্রে করে দিবেন। তো স্প্রে করে দিলে ইনশাল্লাহ এই ফুলগুলো, এই ফুল আপনারা সকালের দিকে স্প্রে করবেন, আর না হলে বিকালে স্প্রে করবেন। তাহলে আমাদের বন্ধু কীটপতঙ্গ যেগুলো আছে, বন্ধু কীটপতঙ্গগুলো আসবে আর এখান থেকে চলে যাবে না। তো আপনারা যতদূর পারেন সকালে ভোরে স্প্রে করে দিবেন অথবা বিকালে স্প্রে করবেন। বিকালে স্প্রে করলে ইনশাল্লাহ আমাদের বন্ধু কীটপতঙ্গগুলো আসবে, সমস্যা হবে না। তো আপনারা এইখানে আমি গাছ ভর্তি স্প্রে করে দিয়েছি, আপনারা আপনাদের গাছে স্প্রে করে দিবেন। তাহলে এই আমার গাছে দেখুন 12 মাসে এই মালটা গাছে প্রচুর মালটা আছে, আবার মালটা ধরবে, প্রচুর পরিমাণে আমি মালটা পাবো। এখন থেকে যত্ন শুরু করেছি, আপনারা যত্ন করবেন, প্রচুর পরিমাণে মালটা, ভিয়েতনামি মালটা পাবেন। আল্লাহ হাফেজ।